হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে আছি রাহিমণি ক্লথ স্টোর। রাহিমণি থেকে আমাদের সাথে আছে ভাইয়া। ভাইয়া, আমরা আজকে কি কালেকশন দেখব?
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে দেখবো আমরা সিল্কের কাতানের ভিতর দেখবো। এখানে কিন্তু দেখেন এটা, আর এটা কিন্তু পার করা আছে এবং প্রিন্ট করা আছে এটা কিন্তু। আর বড়টা থাকতেছে ফুল আড়াই হাত বড় থাকতেছে। আর এটা কিন্তু আজকে কিন্তু যাই নিবেন না তাই মিস করবেন, এটা কিন্তু একদম উড়াধুরা একটা অফার থাকতেছে আজকে কিন্তু।
কাতানের মধ্যে কিন্তু থাকছে এটা, দেখেন
দেখেন এটা কিন্তু এই যে দেখছেন, এটা কিন্তু প্রিন্ট করা এবং পার করা আছে দুই পাশে কিন্তু। এখানে দুইটা কোয়ালিটির কাপড় দেখাবো কিন্তু, ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন তাহলে সবগুলো দেখতে পাবেন।
কাতান আছে এবং নেট আছে।
হ্যাঁ
অনেক সুন্দর সুন্দর কালেকশন আজকে আপনারা পেয়ে যাবেন।
এই যে দেখেন, মাত্র এমন একটা রেট থাকবে আজকে কিন্তু জামা শাড়ি গাউন থেকে শুরু করে সবকিছু তৈরি করতেন।
দেখেন এটা কিন্তু দুই পাশে পার করা, এটি মানে অফারে দিয়ে দিচ্ছেন, দেখেন সবই পরতে পারবেন।
যারা ব্যবসায়িক আছেন তাদের জন্য তো একদম সুবর্ণ একটা সুযোগ। যারা কোনোদিন কাপড় কেনা তাও কিনবে আজকে কিন্তু। দেখেন এই ভিডিও দেখে কিন্তু দেখেন এই যে
আচ্ছা, এই যে দেখেন কত সুন্দর সুন্দর কালেকশন। এটা আজকে কত করে দিচ্ছেন এগুলো ভাইয়া?
এটা গজটা থাকবে আজকে মাত্র একশো বিশ টাকা গজ থাকবে, একশো বিশ টাকা।
অনলি একশো বিশ টাকা।
হ্যাঁ এটাই বলতেছি যে আজকে কেউ বিশ্বাসই করতে পারবে যে এটা কি রেট থাকতেছে, এটা একশো বিশ।
আচ্ছা, মাত্র একশো বিশ টাকা পার গজে আজকের এই কালেকশনগুলো আপনারা পেয়ে যাচ্ছেন। আপনাদের জন্য কিন্তু সকল প্রকার সুযোগ সুবিধা আছে, যেটা আপনাদের ভালো লাগবে
কাপড়ের পরিমাণ বেশি নেই, কাপড়ের পরিমাণ কিন্তু অল্প করে আছে। যারা নেবেন একটু দ্রুত স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিবেন কিন্তু দেখেন, কেন পরে স্ক্রিনশট দিয়ে পাঠালে আর দিতে পারবো না এই কালেকশন গুলো কিন্তু আমরা কিন্তু
যেই নেবেন দ্রুত স্ক্রিনশট দেবেন, দ্রুত পাঠিয়ে দেবেন, যার যেটা ভালো লাগবে। আমি শপের অ্যাড্রেস দিয়ে দিব, কেউ যদি সরাসরি শপে আসতে চান শপে এসেও নিতে পারেন এবং বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আপনারা এই কালেকশনগুলো অর্ডার করতে পারবেন। একশো বিশ টাকা পার গজ, মাত্র একশো বিশ টাকা পার গজে আজকের সব কালেকশনগুলো আপনারা পেয়ে যাচ্ছেন রাহিমণি ক্লথ স্টোর থেকে।
বিশ টাকা গজ।
এই ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন। সকল প্রকার এখানে কিন্তু কালার আছে এবং যে কোনো ধরনের গজ কাপড় লাগলে কিন্তু আপনারা এই কালেকশনগুলো আমাদের চ্যানেলে পেয়ে যাবেন।
অনেক রকম ডিজাইন আছে। হ্যাঁ
তাই অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। দেখেন কালারগুলো কিন্তু অনেক সুন্দর সুন্দর কালার, একটার থেকে কিন্তু আরেকটা বেশি সুন্দর।
এই যে দেখেন প্রত্যেকটা কালারই কিন্তু অনেক সুন্দর সুন্দর কালার কিন্তু।
এই যে দেখেন দাম থাকছে মাত্র একশো বিশ টাকা পার গজ।
একশো বিশ টাকা পার গজ থাকতেছে, ছয় গজ হলেও হবে।
এটাতে শাড়ি করলে ছয় গজ হলেই হয়ে যাবে, জামাতে আড়াই গজ।
হ্যাঁ শাড়িগুলো ছয় গজ হলেও, জামার ওড়না করলে পাঁচ গজ লাগবে। এটা কিন্তু দেখেন মাত্র একশো বিশ টাকা গজ থাকতেছে।
আচ্ছা, জামাতে আড়াই গজ হলে হয়ে যাবে। দেখেন অনেকগুলো কালার আছে, একটার থেকে আরেকটা হচ্ছে বেশি সুন্দর, মানে কোনোটাই কিন্তু কম না, মানে সবগুলো প্রিন্ট কিন্তু আলাদা, সেম প্রিন্ট না, এখানে আলাদা আলাদা প্রিন্ট আছে। তবে কাপড়টা খুবই সুন্দর, কাতানের মধ্যে একদম মানসম্মত একটা কালেকশন হবে। যেহেতু দুইটা পার করা আছে, আপনারা শাড়ির জন্য এটা অনেক ভালো হবে। এটা দিয়ে আপনার শাড়ি ব্লাউজ থেকে শুরু করে সবকিছু সাড়ে সাত গজ হলে মনে হয় ব্লাউজ সহ হয়ে যাবে, তাই না?
হ্যাঁ ব্লাউজ পিস সহ হবে। যেটা দেখেন এটা আরো অনেক সুন্দর কিন্তু।
ব্লাউজ পিস সহ হয়ে যাবে। এই যে এটা দেখেন, এই কালারটা কতটা সুন্দর। খুবই দ্রুত অর্ডার করবেন, যেই নেবেন দ্রুত স্ক্রিনশট করেন আর দ্রুত পাঠিয়ে দেন। একদমই অল্প দামে আজকের সব কালেকশনগুলো পেয়ে যাচ্ছেন ভাইয়াদের এখান থেকে। এই সুবর্ণ সুযোগটা কেউ মিস করবেন না, দ্রুত অর্ডার করতে হবে।
এই যে এবার দেখাবো যেটা নেটের ভিতর দেখাবো, এটা কিন্তু এই যে এটা থাকতেছে নেটের ভিতরে থাকতেছে।
শুধু হোম ডেলিভারি নিতে পারবেন। দেখেন একদম বাসায় বসে। এটা কি নেট সাড়ে তিন হাত বহর, এটার গজও সেম একশো বিশ টাকা।
হ্যাঁ তিন হ্যাঁ সাড়ে তিন হাত বড় থাকতেছে। এটাও একশো বিশ টাকা, একশো বিশ টাকা গজ থাকতেছে। এই যে দেখেন।
আচ্ছা, এটার দামও কিন্তু থাকছে একশো বিশ টাকা। যেই নেবেন অর্ডারটা দ্রুত করবেন। এই নেটগুলোর কিন্তু বহর থাকবে সাড়ে তিন হাত। বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আপনারা এগুলো অর্ডার করতে পারেন, সকল প্রকার সুযোগ সুবিধা আছে। এটা হচ্ছে Rahimoni cloth store, railway Alamin super market, shop number চুয়াত্তর, Bogura, phone number zero nine zero nine seven zero two eight seven zero. আজকের ভিডিও পর্যন্ত, আল্লাহ হাফিজ।